আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। কালো জাদু বশীকরণ, নারী আপনার প্রেমে পাগল হবে, পাগল কুকুরের মতো আপনার পিছে পিছে ঘুরবে। এগুলো অনেক পাওয়ারফুল শক্তিশালী কালা জাদুবিদ্যা। এগুলো কাজ করা 24 ঘন্টার মধ্যে আপনি রেজাল্ট দেখতে পারবেন। নারীটি টিকে থাকতে পারবে না, আপনার কাছে ছুটে আসবে, ওরে কেউ আটকাইতে পারবে না। এগুলো খুব ভয়ঙ্কর বিদ্যা, কালা জাদু বিদ্যা, মিশরীয় কালা জাদু বিদ্যা। এটি এর আগে আমি ভিডিও দিয়েছিলাম, আবারও দিতেছি। অনেক পরীক্ষিত শক্তিশালী বিদ্যা। আর এই ধরনের বিদ্যা আমার কাছে শয়ে শয়ে হাজার হাজার আছে, কিন্তু আমি দিতে চাই না, কারণ আমার অসংখ্য ভিডিও কপি হয়েছে এবং যেগুলো কালা জাদু পাওয়ারফুল বিদ্যা সেগুলো দিলে সঙ্গে সঙ্গে ভিডিও কপি হয়ে যায়। এই জন্য আমি বেশ কিছুদিন ধরে এই মিশরীয় যেগুলো কালা জাদু বিদ্যা সেগুলো আমি আর দেই না। কারণ আমি অনেক ইউটিউবে দেখেছি আমার ভিডিও, আমার কণ্ঠ, কিন্তু নাম্বার চেঞ্জ, নাম্বার যে আমি মুখে বলি এই অংশটি তারা কেটে ফেলে, এডিট করে কেটে ফেলে। তো এই জন্য আমি আর দিই না। তো আপনাদের সাপোর্ট থাকলে অবশ্যই আমি দেব, সেগুলো চ্যানেলে আপনারা গিয়ে প্রতারিত হবেন না। আর আপনারা ব্যক্তিগতভাবে যদি আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন। আমার একটাই নাম্বার 01331527034। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। চারটা নিয়মে কাজ করতে পারবেন। এ তাবিজটির চারটা নিয়মে কাজ করতে পারবেন। কালো কুকুরকে খাওয়াইলেও কাজ হবে। ওই নিয়মটি ইতিপূর্বে আমি দিয়েছি, আরেকটি দিতেছি। শনিবার মঙ্গলবার সকালবেলা সূর্য ওঠার 5-10 মিনিট পর সাদা কাগজে কালো কালি দিয়ে যেইভাবে আছে ওইভাবে লিখবেন। ফলান বিন ফলান নাম দেবেন, আর নাহলে বাংলাতে দেবেন অমুকের মেয়ে অমুক পাগল হয়ে অমুকের ছেলে অমুকের কাছে হাজির হোক উল্লেখ করে দেবেন। দূরের কাজ হলে জেলা, থানা, গ্রাম মেয়েটার উল্লেখ করে দেবেন। দিয়ে আগরবাতি ধোয়া দেবেন, আতর খুশবু একটু ভরায় দেবেন। এই সুন্দর একটা লোহার মাদুলিতে ভরে মম দিয়ে মুখটি বন্ধ করে নিজের শরীর বন্ধ করে নেবেন অবশ্যই। নিয়ে পুরাতন কবরের সিনা বরাবর তাবিজটি গেড়ে দিয়ে চলে আসবেন। যাওয়া আসার সময় কারোর সঙ্গে কথা বলবেন না। 24 ঘন্টা থেকে 72 ঘন্টার মধ্যে নারী যে কোনো প্রান্তে থাকুক, যদি ঠিকানা উল্লেখ করে দেন, সে আপনার সঙ্গে যোগাযোগ করবে, ছুটে আপনার কাছে আসবে। কাছাকাছি হলে হাজির হবে, আর দূরে থাকলে যোগাযোগ।